আজকে বানাবো ছানার সন্দেশ। আর এটা খেয়ে তো আমার ভাইয়া পুরো পাগল হয়ে গিয়েছিল। ভেবো না এটা আমি বলছি, এটা ভাইয়া নিজেই বলেছে। তো প্রথম থেকে বলি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো ঘটনাটা হয়েছে এরকম, গতকাল 1 কেজি দুধ জাল দেওয়ার সাথে সাথে পুরো দুধটাই ছানা হয়ে গিয়েছে। তারপর সেই ছানাটা তুলে আম্মু ফ্রিজে রেখে দিয়েছিল। আর যেহেতু আমি কিছু মিষ্টি বানাই বাসায় মাঝে মধ্যেই, তাই আমাকে বলেছিল যদি কোনো মিষ্টি বানাই তাহলে যেন সেটা দিয়ে বানাই। তো পরের দিন আমি যেহেতু অনেক গরম পড়েছিল সেই সময়টা, তো সেই কারণে আমি ভাবলাম যে কোনো একটা সিম্পল রেসিপি দেখি। আর তখনই আমি দুটো রেসিপি দেখতে পাই, একটা হচ্ছে ছানার সন্দেশ এবং একটা হচ্ছে কাঁচাগোল্লা। কাঁচাগোল্লাটা আমাদের বাসায় তেমন কেউ পছন্দ করে না, তবে ছানার সন্দেশটা সবারই পছন্দের, বিশেষ করে ভাইয়ার বেশি পছন্দের। তাই ভাবলাম যে ছানার সন্দেশটাই বানানো যাক। তো এখানে আমি সবার প্রথমেই ছানাটা একটু ভালো করে পানি ঝরিয়ে নিয়েছিলাম, কেননা আম্মু তো ছানাটা ওভাবেই তুলে রেখেছিল, তাই আমি একটু পানি ঝরিয়ে নিয়ে সেটা আমি বেসিনের মাথায় ঝুলিয়ে রেখে দিয়েছিলাম আরও ভালো করে পানিটা ঝরে যাওয়ার জন্য। আর তারপর আমি এখানে কিছু কাজু বাদাম কেটে নিচ্ছিলাম, কাজু বাদাম পেস্তা বাদাম কেটে নিয়েছিলাম। এবং তারপর যেহেতু কিছুটা দুধ গরম করে তারপরে আমাকে এর মধ্যে ছানাটা দিতে হবে এবং সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে। তো আজকে বাসায় এক্সট্রা কোনো দুধ ছিল না, সেই কারণে আমি একটু পানি গরম করে তার মধ্যে কয়েক চামচ পাউডার দুধ মিশিয়ে প্রথমে দুধটা বানিয়ে নিলাম এবং দুধটা কিছুক্ষণ জাল হওয়ার পর সেখানে ছানাটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, সাথে দুটো এলাচও দিয়েছিলাম, তোমরা চাইলে এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারো। আর এখানে আমি মোট 4 চামচ চিনি দিয়েছি। প্রথম চামচ যখন দিয়েছি তখন আমি ভিডিও নিতে ভুলে গিয়েছিলাম, তো এই জন্য তোমরা হয়তো বা দেখতে পাচ্ছ 3 চামচ, কিন্তু আমি মোট 4 চামচ চিনি দিয়েছি। আর আমি এখানে চিনিটা আমার আন্দাজেই দিয়েছিলাম, কিন্তু তারপরও একদম ঠিকঠাক হয়েছিল, মানে মিষ্টিটা একদম ঠিকঠাক ছিল, না বেশি হয়েছিল না কম হয়েছিল। এখানে ছানাটা কিন্তু 1 কেজি দুধের ছানা ছিল। তো এখানে চিনিটা দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে এবং এইভাবেই নেড়ে যেতে হবে যতক্ষণ না এইরকম পর্যায়ে চলে আসছে, কন্টিনিউয়াসলি আমাদের নেড়ে যেতে হবে। তো তারপরে আমার এখানে সন্দেশটা তো রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে সেট করার জন্য আমাকে একটা চারকোনা বাটি নিতে হতো, চারকোনা অথবা গোল তোমাদের কাছে যেটাই আছে তোমরা নিতে পারো। তো তার আগে আমি যে দুটো এলাচ দিয়েছিলাম সেই দুটো এলাচ আমি খুঁজে বের করে বের করে নিচ্ছিলাম। দিয়ে তারপর আমি একটা চারকোনা বাটি সেভাবে আমাদের বাসায় নেই, সেই কারণে আমি একটা হলুদ বক্স নিয়ে নিয়েছিলাম এবং সেটার মধ্যে এটা আমি সেট করে নিব। তো এই হলুদ বক্সটা নিয়ে আমি এর মধ্যে এখন একটু একটু করে ছানার সন্দেশটা তুলে একদম সমান করে সেট করে নিচ্ছি। আমি যখন এটা সেট করে নেওয়ার জন্য তুলে নিচ্ছিলাম তখনই ভাইয়া বারবার এটা টেস্ট করার কথা বলছিল। আমি বলছিলাম যে এটা সেট করে ফ্রিজে রাখি, ঠান্ডা হোক, তারপর না হয় খাবেন, কিন্তু ভাইয়া বলছিল যে না, আমি এখন একটু টেস্ট করব। তো সেই গরম অবস্থায় ভাইয়া একটু টেস্ট করলো এবং টেস্ট করেই তো সাথে সাথে বলতেছে, হোয়াট, কী বানিয়েছি সেটা, মানে পুরো তো পাগল হয়ে যাব। তো এই কথাটা ভাইয়াই বলেছিল, সেই কারণেই আমি এই কথাটা প্রথমে বললাম। আসলে এই মিষ্টিটা খেতে খুব ভালো হয়েছিল। আর হ্যাঁ, আমি কিন্তু এটা প্রথমবার বানিয়েছিলাম। এটা এত ভালো হবে আমি ভাবতে পারিনি, বাসার সবারই এটা অনেক পছন্দ হয়েছিল। ভাইয়া তো বলছিল যে আবার কবে দুধ নষ্ট হবে আর আমি এটা বানাবো। তো ওকে বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।